কোরআনের মাস, কুরআনের মাসে কুরআনের সাথে জুড়তে হবে। কমসে কম আমার আপনার থেকে এক খতম আসতে হবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রমজানের পরিচয় দিয়েছেন কোরআন দিয়ে। কি দিয়ে? রমজান কি মাস? উনজিলা ফীহিল কুরআন, এমন এক মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি। কোরআন দিয়ে মাওলা রমজানের পরিচয় দিয়ে রমজানের মহত্ব বুঝাইলেন যে কোরআনওয়ালা, আমরা কোরআনওয়ালা না, আমরা কি? আমরা কিন্তু কোরআনওয়ালা, জানেন তো? বুঝেন নাই? এই উম্মতে মুহাম্মাদিকে কোরআন দেওয়া হয়েছে না, তো কোরআনওয়ালা কারা? উম্মতে মুহাম্মাদি। তো উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ বুঝাইতেছেন, এ কোরআনওয়ালা শোনো, এমন একটা মাস দিছি যেই মাসটা কিন্তু কোরআন নাজিল হয়েছে। এবার তোমার কাজ কি তুমি বুঝে নাও, তোমার কাজ কি তুমি এবার বুঝো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। আল্লাহ তাআলা বলে দিলেন রমজান মাস কি কি জিনিস? কাউনজিলা ফীহিল কুরআন, যার মধ্যে কোরআনকে নাজিল করেছি। কোরআন কি জিনিস? হুদাল লিন-নাস, যা মানুষকে হেদায়েত দেয়, মানুষকে জান্নাতের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। কোরআন তেলাওয়াতের দ্বারা দিলের মধ্যে হেদায়েত আসে। হেদায়েত কি আসে? হেদায়েত আসে। কোরআন তেলাওয়াত রমজানে করবেন, আল্লাহ পথ দেখাবে রমজানে কেমনে চলতে হবে। এই জন্য কমসে কম কোরআন ধীরে পড়ি, দ্রুত পড়ি। হাফেজ সাহেবরা দ্রুত পড়তে পারে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে দিছে, তো আমাকে দেয় নাই, তো আমি আসতে পড়বো। তো এত আসতে পড়ি হুজুর যে অনেক সময় লাগে, এক পারা পড়তে 1 ঘন্টা 1.5 ঘন্টাও লেগে যায়, কষ্ট হয় তাদের যারা একটু কম পড়ি, তাই না? হাফেজ সাহেবরা পড়লে 20 মিনিট লাগে, কয় মিনিট? 20 মিনিট লাগে। আর একটু ধীরে পড়লে আধা ঘন্টা লাগবে, যদি ধীরে পড়ে আধা ঘন্টা লাগবে। আমি আপনি পড়তে গেলে আমরা হাফেজ না, স্লো কোনো মতে পড়ি, তো দেখা যায় 1.5-2 ঘন্টা লেগে যায়। এখন হুজুর আমার এত সময় নিয়ে কোরআন পড়তে বড় কষ্ট হয়। আপনার জন্য পুরস্কার আছে, সুবহানাল্লাহ কন্যা। আপনার জন্য কি আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন ধারাবাহিকভাবে পড়তে পারে, মুখে কখনো বাঁধে না, নিয়মিত তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী জীবন চালায়, ওই ব্যক্তির সম্মানটা হলো ফেরেশতাদের সম্মানের ন্যায়। একজন হাফেজে কোরআন কোরআন তেলাওয়াত করে সাবলীল ভঙ্গিতে, আমার হাবিব তাদেরকে ফেরেশতার সাথে তুলনা করলেন। তার যেই উম্মত হাফেজ সাহেবদের মতন ধারাবাহিকভাবে কোরআন পড়তে পারে না, এদিকে হাফেজ সাহেবদের মতন যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, তাদের পুরস্কার কি? আল্লাহ রসুল বলেন তাদেরকে দুইটা করে নেকি দেওয়া হবে।
বুঝেন নাই কেন? এক তো কোরআন তেলাওয়াত করতেছে এর নেকি, দুই নাম্বার হলো কোরআন তেলাওয়াত করতে যার যে সময় লাগতেছে, কষ্ট হচ্ছে, এর জন্য আর এক নেকি। চিন্তা করছেন? তাহলে এটা ক্ষতি না লাভ হইল? তাহলে আপনি আফসোস কেন করেন, হুজুর আমার তো পড়তে অনেক দেরি হয়, অনেক সময় লাগে। যত সময় দেবেন তত সময় রহমতের ফেরেশতা আপনার উপরে রহমতের দোয়া করতে থাকবে। তো আপনি চিন্তা করেন, হাফেজ সাহেব 20 মিনিট পরে উঠে গেল, আমার তো 1.5-2 ঘন্টা লাগে, এত সময় কোরআন শরীফ নিয়ে বসে থাকবো। হাফেজ সাহেব 20 মিনিটে রহমত পাইল, আপনি 1.5-2 ঘন্টায় রহমত পাইতেছেন। তাহলে ফজিলত হাফেজ সাহেবের তো আপনি বেশি পেয়ে গেলেন না, রহমতের দিক থেকে আপনি বেশি পেয়ে গেছেন। যে কোরআনের ভার হওয়ার দিক থেকে, ওজন হওয়ার দিক থেকে হাফেজ সাহেব আগে আছে, কিছু করার নাই তো, আল্লাহ দিছে তার শ্রেষ্ঠত্ব। তা আল্লাহ আমাকেও তো নিরাশ করে নাই। আমি হাফেজ না, আমি ধীরে ধীরে পড়ি, পারি না, কষ্ট হয়, আম মানুষ, তা আল্লাহ তো আমাকে নিরাশ করে নাই। তা সমস্যা কি, পড়বি, এক তো পড়ছিস এই জন্য নেকি দিলাম, আবার কষ্ট হইতেছে আরও একটা নেকি দিলাম।